হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শখের pets YouTube চ্যানেলে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে সকাল থেকে আমি আমার ব্লগটি শুরু করলাম। এই ব্লগে আমি আপনাদেরকে আমার মুরগিকে সারাদিন কি কি খাবার দিই এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কীভাবে কি করি সেগুলোই শেয়ার করব। তো প্রথমে আমি আমার মুরগির ঘরের বাইরের ত্রিপলটি খুলে নিচ্ছি। এই যে আমার মুরগির ঘর দেখতেই পাচ্ছেন, আমার মুরগিগুলো সবগুলো বাইরে বের হওয়ার জন্য দরজার সামনে দাঁড়িয়ে আছে। তো এখন আমি আমার মুরগির ঘরটি খুলে দিচ্ছি এবং সব মুরগিগুলো বের হয়ে যাবে এখনই। এই তো, এরপর প্রতিদিনের মতো এভাবে আমি মুরগিগুলোকে ছেড়ে দিই। আর এই সময় মুরগিগুলো সকালবেলা ছেড়ে দিলে বাইরে একটু ঘোরাঘুরি করে তারপর ঘরে আসে। আর এই সময়ের মধ্যে আমি আমার মুরগির ঘরটাকে একটু পরিষ্কার করে নেই। আমি প্রতিদিনই মুরগির ঘরটি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আপনারাও যারা বাসায় মুরগি পালন করেন তারা চেষ্টা করেন প্রতিদিন মুরগির ঘর পরিষ্কার করে রাখার জন্য, এতে মুরগির রোগ জীবাণু কম হবে। তো এই তো আমার মুরগির ঘর ঝাড়ু দেওয়া শেষ। এখন আমি আমার মুরগিগুলোকে খাবার দেব। তো আমি যাচ্ছি খাবার নেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এই খাবারটি আমি প্রতিদিন সকালে আমার মুরগিগুলোকে দিয়ে থাকি। এটি হলো একটি মিক্সড খাবার। এটি আমি নিজেই বাজার থেকে কিনে এনে আলাদা আলাদা উপকরণ সেগুলোকে একসাথে মিক্সড করে তৈরি করি। এই খাবারটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একসময় শেয়ার করব। এই খাবারে রয়েছে চাল, ধান, গম, ভুট্টা, এগুলো এই যে দেখতে পাচ্ছেন। আর এই খাবারটি আমি শুধু সকালেই একবার করে দেই, আর দিনের বাকি সময় আমি মুরগিকে অন্যান্য খাবার দিই। এতে আমার মুরগির খাবার খরচও অনেক কম হয়। তো এই যে দেখছেন, এখন আমার মুরগিগুলোকে আমি ঘরে ঢুকাবো। তো এই তো আমি আমার মুরগিগুলোকে খাবার খাওয়ার জন্য এখন ঘরে ঢুকিয়ে দিলাম। আর এই খাবারগুলি আমার মুরগি সকাল 11টা 12টা পর্যন্ত খেতে থাকবে। এরপর আমি আবার দুপুর 12টার দিকে মুরগি ঘরে যেয়ে এদের কিছু ভাতের সাথে ভুসি মিক্সড করে খেতে দেই। এই তো দেখতে পাচ্ছেন সেই খাবারটি। আমি কখনো শুধু ভাত আলাদাও দেই, আবার ভুসি আলাদাও দেই। তো আপনারাও যারা বাসায় মুরগি পালন করে এভাবে দুপুরে খাবার দিতে পারেন। এই খাবারটি দিলে গরমে মুরগির শরীর ঠান্ডাও থাকবে এবং ভাত ঘরেই পাওয়া যায় বলে মুরগির খাবার খরচও কম হয়ে থাকবে। তো আমি প্রতিদিন এভাবেই দিয়ে থাকি। আর এছাড়াও আমি দুপুরের দিকে মুরগিগুলোকে বেশ কিছু ঘাস লতাপাতা খেতে দেই। মুরগিকে এভাবে প্রতিদিন কিছু প্রাকৃতিক ঘাস খাওয়ালে বা লতাপাতা শাকসবজি এগুলো খাওয়ালে মুরগি দ্রুত বড় হয় এবং মুরগির ডিমও ভালো পারে। আপনারাও যারা বাসায় মুরগি পালন করে এভাবে প্রতিদিন শাকসবজি খাওয়াতে পারেন, এতে করে মুরগির গ্রোথও ভালো হবে এবং মুরগি দেখতেও সুন্দর হবে। তো এই দেখছেন আমার মুরগিগুলো কত সুন্দর করে এই ঘাসগুলো খাচ্ছে। আমি প্রতিদিনই ওদেরকে এই খাবারগুলো দিয়ে থাকার চেষ্টা করি। এরপর আবার বিকেলবেলা আমি আমার মুরগিগুলোকে বাইরে ছেড়ে দেই এবং ওরা নিজের মতো করে খাবার খুঁজে খুঁজে খায়। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ওরা খাবার খাচ্ছে। তো আপনারাও চাইলে আমার মতো করে কম খরচে দেশি মুরগি পালন করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।